হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো সকাল সকাল তোমাদের দাদা ভাই এই যে আমাদের মিষ্টি কুমড়োর গাছ থেকে কয়েকটা ডগা কেটে দিল, কারণ আজকে এই গাছটা কেটে ফেলবে, মানে এখানটায় ওই লাউয়ের গুটি গাড়বে, তো ওই জন্যই পুরোনো গাছটা কেটে ফেললো। তো আমি বললাম কয়েকটা ডগা আছে সেগুলো বাইর করে দাও, তাহলে আজকে রান্না করব। আর তার মধ্যে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো বেলা ওঠার আগেই তো শিব পুজো দিতে হবে, ওই জন্যই দেখো সকাল সকাল তাড়াতাড়ি কাম কাজগুলো করে নিচ্ছি। আর তার মধ্যে কালকে রাত্রে না অনেক ঝড়ি বৃষ্টি হয়ে গেছে, তো দেখো উঠোনটা কিন্তু একদম পাতায় ভরে গেছে। তো ওই যে এখন এই যে উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে আবার স্নান করে পুজো করব। আর আগে থেকেই তো সব কিছু রেডি করাই ছিল, মানে কালকেই সমস্ত কিছু বেলপাতা ওগুলো সব রেডি করে রেখেছি। ঠাকুরের থালা বাসনগুলোও ধুয়ে রাখা হয়ে গেছে, কারণ যেহেতু বেলা ওঠার আগে পুজোটা দিতে হয়। তো জানো তো এই বৃষ্টির জন্য না ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, তো ভাগ্যিস বেলাটা ওঠেনি। তো এই যে উঠোনটা ঝাড় দিয়েই পুজো করতে যাব। এইদিকে আমি উঠোনটা ঝাড় দিচ্ছি, দিদিভাই দেখি স্নান করে মন্দিরে চলে গেল। তো বললো যে তুমি উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে আসো, ততক্ষণ আমি ঠাকুর ঘরটা মুছে নিই, নয়তো আবার বেলা উঠে যাবে। ওই দেখো কত জঙ্গল, আর বেশি জঙ্গল হয়ে গেলে না ঝাঁটা দিয়ে নিয়ে যেতে না খুবই অসুবিধা হয়। কি করব বলো, উপায় নেই, ঝাড় দিতেই হবে। আর গ্রামের বাড়িতে ঝড়ি বৃষ্টি হলে এরকমভাবেই উঠোনে কিন্তু একদমই পাতায় ভরে যায়। তো এই দেখো বন্ধুরা, আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল, এখন স্নান করে মন্দির ঘরে যাব। তো এই দেখো পুজো টুজো দেওয়া শেষ। আর তোমাদের দাদা ভাইকেও বললাম যে আজকে যেহেতু প্রথম সোমবার, তুমিও পুজো জলটা ঢেলে নাও। তো ও ঠাকুরকে জল ঢেলেছে। তো দেখো তারপরে দুইজনের জন্য ওই যে লেবু জলটা করে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমরা সকালবেলা এই একটু হালকা গরম জলে লেবুর রস দিয়ে খাই। আজকে যেহেতু অনেকটাই সকালবেলা উঠেছি, তো আগের থেকেই তোমাদের দাদাভাই রুটি খাবে, ওই জন্য কিন্তু আটাগুলো মাখানো হয়ে গেছে। তো লেবু জল খাওয়ার পরে দেখো রুটি বানিয়ে নিলাম, আর হচ্ছে আলু ভাজা। আর এটা হচ্ছে কালকে রাত্রের পনিরের রসা ছিল, তো আলু পটল দিয়ে রসা করেছিলাম, তো সেটা খানিকটা বেঁচে গেছে। তো সকালবেলা তো তোমাদের দাদাভাই রুটি সবজি খায়, তো ভাবলাম এই সবজিটাও দিয়ে দিই। আর এখন না আর বাইরে খায় না, যেহেতু শ্রাবণ মাস, এখন তো নিরামিষ খাওয়া হয়, ওই জন্য বাইরে তো সবাই নিরামিষ রান্না করে না, মানে হোটেলে হোটেলে বেশিরভাগ পেঁয়াজ রসুন কিন্তু থাকেই। ওই জন্যই রুটি সবজি খেয়ে ও দোকানে চলে গেল, আর আমি আমার কাজে আরম্ভ করে দিলাম। তো ঘর ঠর সব কিছু তো গুছিয়ে নিয়েছি, এখন এই যে দেখো দুপুরে রান্নার জোগাড়টা করে নিচ্ছি।
যেহেতু আজকে বৃষ্টির দিন আর তার মধ্যে সকালবেলায় স্নান করে নিয়েছি, ওই জন্য না সমস্ত কামকাজই সকালবেলায় হয়ে গেছে। তো এখন শুধু দুপুরে রান্না বাড়াটা। আর এটা হচ্ছে তোমার ঢেঁকি শাক। আর এই ঢেঁকি শাকগুলো না চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কালকে আবার দাদা এই যে মোটা মোটা কয়েকটা এনে দিয়েছিল, তখন না আমার রান্না বাড়া হয়ে গেছে। তো সেগুলো আমি এই প্লাস্টিকের ঠোঙায় ভরে রেখেছি যে আজকে চচ্চড়ি খাবো, কারণ নিরামিষ খাওয়ার দিনে এই চচ্চড়ি, শাক, বড়া এগুলো হলে কিন্তু না একদম জমে যায়, মানে সবাই খুব স্বাদে খায়। তো দেখো এদিকে তোমাদের দাদা ভাই দোকান থেকেও এসে গেছে। আজকে আবার বাড়িতে নাপিত আসার কথা, মানে আজকে হচ্ছে সোমবার, তো এই সোমবার করেই বাবলির চুলটা কাটানো হয়, কারণ মঙ্গলবারে তো কাটা হয় না, বুধবারে ওর জন্মবার, বৃহস্পতিবারে গুরুবার, আর আমাদের এখানে তো শুক্রবারে হাটবার, ওই জন্য না যে কোনো নাপিতই বাড়িতে না আসতে চায় না, কারণ বাজারে অনেকটা ভিড় থাকে। শনিবারও কাটা হয় না, রবিবারেও কাটা হয় না, তো ওই ঘুরে ঘুরে সোমবারে কাটা হয়। তো আজকে আবার নাপিতকে তোমাদের দাদাভাই বলেছিল, তো সে নাকি আর দোকানে আসেনি, ওই জন্য দেখো বাড়িতে এসে নিজেই কেটে দিচ্ছে মেয়ের চুলটা। আর মেয়ে তো চুল কাটবেই না, ওই জন্য দেখো মোবাইলটা হাতে দিয়েছি, এখন ওই যে চুপচাপ বসে রয়েছে, না না হলে কান্নাকাটি আরম্ভ করছিল, ওই চুল কাটলে ও নাকি ব্যথা পায়। আর তোমাদের দাদাভাই আজকে দিয়ে দুইবার কেটে দিল মেয়ের চুল। এর আগে তো আমি কেটে দিতাম, তো সামনেবার তোমাদের দাদাভাই কেটে দিয়েছিল, তারপর থেকেই মানে একটু মানে হাতটা সরবরাহ হয়ে গেছে, তো এবার বলছে আমি কেটে দিই। আর জানো তো বেশ ভালোই হয়েছে চুল কাটাটা। তো ওই দেখো কি সুন্দর করে নাপিতের মতন করে কাটছে। যাক বাবা, আজকে মেয়ের জন্য নিজেই নাপিত হয়ে গেল। এদিকে তো ওরা চুল কেটে স্নান করতে গেছে, আর আমি এই যে চুলগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে আবার বারান্দাগুলো মুছে নেব, কারণ যেহেতু বারান্দায় চুল কাটা হয়ে গেছে, তো ওই চুলগুলো না উড়ে উড়ে ঘরেও যদি যায়, ওই জন্য ভাবছি আগে ঝাড় দিয়ে নেই, পরে ভালো করে মুছে নেব। তো অনেকগুলো কিন্তু চুল কেটেছে দেখো, আর মাথাটা না অনেকটাই বড় হয়ে গেছিলো এই চুলগুলোর জন্য, মানে মানুষের মুখটা ছোট কিন্তু মাথাটা একবারে ডালির মতো হয়ে গেছিলো। তো এগুলো এই যে এখানে কিনারায় জমা করে নিয়ে হাতে করে নিয়ে ফেলে দেব কলা গাছের নিচে। আর আমরা তো এখানে চুল কাটলে সবসময় না কলা গাছের নিচেই ফেলে দেই, কারণ আমরা বিশ্বাস করি যে কলা গাছের তলায় যদি চুলগুলো দেওয়া হয় তাহলে কলা গাছের মতনই চুলগুলো বড় হয়। তো দেখো এইদিকে ওই যে তোমাদের বললাম আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে এই কুমড়োর বড়া। এই কুমড়োর বড়ার ভিতরে একটু ফালি করে নিয়েছিলাম, তার মধ্যে সর্ষে, জিরে, আদা এগুলোর একটা পুর ভর্তি করে দিয়েছি। দিয়ে তারপরে এই যে বেসন দিয়ে এক এক করে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। আর এইরকম করে বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এটা খেয়েছিলাম আমার পিসির বাড়িতে, তো তারপরে তো আর কোনোদিনও বাড়িতে বানানো হয়নি। তো ভাবলাম আজকে বানাবো, দেখি কেমন হয়। তো বেশ কিন্তু ভালোই হয়েছিল। তোমাদের দাদাভাইও খেয়ে বলল যে না হ্যাঁ ভালোই হয়েছে। আর যে কোনো বস্তু রান্না করার পরে যদি ভালো হয় তাহলে কিন্তু ওই রান্নাটা সার্থক হয়ে যায়। আর এই দেখো কি সুন্দর লাল লাল একদম মুচমুচে হয়ে গেছিলো বড়াগুলো। তারপরে দেখো বড়াগুলো ভেজে নিয়ে আবারও স্নান করে এলাম। তো ওই যে বাবলির চুলগুলো যখন কাটে তখন ওর সামনেই ছিলাম, ওই জন্য না অনেকটা চুল আমার নাইটিতেও এসে গেছে, তো ওই জন্যে স্নান করেই চলে এলাম। এই দিকে এখন আমাদের দুইজনের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর আজকে তো বাবলির আর জেঠি ওইখানে নেমন্তন্ন। নেমন্তন্ন মানে কি, আমরা তো এখন মাছ খাই না, এক মাস নিরামিষ খাবো। আর ছোট্ট মানুষ ওরা তো নিরামিষ খেতে পারে না, ওই জন্য যখনই মাছ টাছ মাংস আনে তখন বাবলি আর জেঠির ঘরেই খায়। তো আজকে আবার মাংস এনেছে, ওই জন্য ওইখানেই খাবে। তো ওই জন্যে আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আজকে কী কী রান্না করলাম। এখানে রয়েছে শাক ভাজা, পটল ভাজা, চাল কুমড়োর বড়া, আরও তোমার হচ্ছে নিরামিষ একটা চচ্চড়ি, আর কচু দিয়ে মুগ ডাল। এই কচু দিয়ে মুগ ডালটা খেতে না ভীষণ টেস্ট হয়। তো অন্যদিন তোমাদেরকে রেসিপিটা শেয়ার করব। তো আজকে অনেকটাই তাড়াহুড়ো ছিল, ওই তো ওই জন্যই আর শেয়ার করতে পারিনি। তো ওই দিক দিয়ে তোমাদের দাদাভাই খেতেও বসে গেছে। তো আমি যে ভাতটা বেড়ে নিচ্ছি এখন, নিয়ে দুইজনে খেয়ে নেব। আর যেহেতু এখন নিরামিষ খাচ্ছি, নিরামিষ খাবারও কিন্তু বেশ ভালোই লাগে। কিন্তু আমরা কোনো দিন এরকমভাবে নিরামিষ খাই না। খাই না বললে কি, এমনি তো ধরো সপ্তাহে একদিন নিরামিষ খাওয়াই হয়, মানে ধরো পেঁয়াজ রসুন ছাড়া এরকম করে কিন্তু খাওয়া হয় না। আর এইবারই প্রথম খাচ্ছি আমরা, কারণ তোমাদের দাদা ভাই ওই বাবাধাম যাবে যে, তার জন্যই। তো দেখো খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারটা মুছতে এলাম। অনেক দিনই হয়ে গেছিলো এটা না ভালো করে পরিষ্কার করা হচ্ছিল না, আর ভিতরটা না অনেকটাই নোংরা হয়ে গেছিলো। তো ভাবলাম যাই হোক আজকে যেহেতু অনেকটাই বেলা আছে, মানে বাবলিও ঘুমিয়ে পড়েছে, তো বসে বসে আর কী করব, এইটাই পরিষ্কার করে নেই। তো এই আর কি।
তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে আমার ভিডিওটা লাইক করে বন্ধু হয়ে যাওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা যারা আগে থেকে বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগ নিয়ে।